শুভ সকাল সবাইকে, সকলেই ভালো আছো। আজ আমি চলে যাচ্ছি আমাদের আশ্রমে, ঠাকুর রামকৃষ্ণের আজ জন্মদিন, তাই সেখানে গিয়ে আমি তোমাদেরকে সব দেখাবো। আমাদের ফুলবাগান থেকে একটু ফুল তুলে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ ঠাকুরের জন্য। দেখতে পাচ্ছ আমাদের গোলাপ গাছে অনেক গোলাপ হয়েছে। আমি কিছু ফুল ঠাকুরের জন্মতিথিতে নিয়ে যাচ্ছি। ডালিয়া ফুল অনেক গাছ লাগিয়েছে, কিন্তু এখনও ফুল ফুটেনি, ফুটবে। এই একটি ফুল ফুটেছে। আমি আশ্রমে এসে পৌঁছে গেলাম। এসে দেখছি রিমি কিছু ফুল দিয়ে ঠাকুরকে সাজাচ্ছে। এখনও ভক্তেরা আসেনি, ভক্তেরা আসলে ফুল অনেক হবে, তখন আবার ফুল দিয়ে সাজাবে। তো যতটুকু ফুল এসেছে সেই ফুল দিয়ে রিমি ঠাকুরকে সাজিয়ে নিচ্ছে, আর এদিকে মিশ্রি ভোগ দিয়েছে। তো আমিও ঠাকুরের শ্রীচরণে ফুল বেলপাতা দিয়ে তারপর দধি চিড়ার ভোগ দিলাম। তারপর আমি ঠাকুরের ভোগ রান্না করতে ভোগের ঘরে চলে গেছি। তো সব তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। ভক্তেরা এখনও আসেনি, আসলে অনেক ফুল হবে, ফুল দিয়ে সাজাবে। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজ ভগবান শ্রীরামকৃষ্ণের জন্মতিথি উৎসব, আমাদের খুব আনন্দ হচ্ছে, সবাই খুব আনন্দ সহকারে সব কাজগুলো করে নিচ্ছে। আর এদিকে আমাদের ঠাকুর সেজে উঠেছে। সকালবেলা মিশ্রি ভোগ হয়েছে, তারপর তোমার দধি চিড়ার ভোগ হবে, তারপর ফল দিয়ে ভোগ দেওয়া হবে, তারপর হবে অন্ন ভোগ। সব তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। সবাই ঠাকুরের কৃপা লাভ করবে। আমরা ঠাকুরের সাধারণ সন্তান, তাই আমরা খুব সাধারণভাবে আমরা এই ঠাকুরের জন্মতিথি উৎসব পালন করছি। তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। আমাদের টিপুলবাবু আদা ছেঁচছে। এখানে দেখতে পাচ্ছ এই ঘ্যাট সবজি হবে।
এদিকে কি হচ্ছে? এটা পায়েস, আর ওইদিকে বাঁধাকপি সিদ্ধ রঞ্জিত বাবু বসিয়ে দিয়েছে।
পায়েস। ওদিকে বাঁধাকপি সিদ্ধ হচ্ছে। দোয়া পাখি কামলা
ও কামলা।
দোয়া।
हरि सुंदर नंद मुकुंद हरि नारायण हरि ओम। हरि सुंदर नंद मुकुंद हरि नारायण हरि ओम।
আমাদের ঠাকুরের চিরাদধি ভোগ হলো, তারপর ফল ভোগ হবে। এক ভক্ত অনেক ফুল পাঠিয়েছে, সেই ফুল দেখে আমাদের খুব খুশি, তাই আমরা ফুল দিয়ে ঠাকুরকে সাজাবো এখন। কি রঙে সাজাবো আজ প্রাণের ঠাকুরকে, কি ফুলে সাজাবো আজ প্রাণের ঠাকুরকে, কি রঙে সাজাবো আজ প্রাণের ঠাকুরকে, কি ফুলে সাজাবো আজ প্রাণের ঠাকুরকে, কি রঙে সাজাবো আজ প্রাণের ঠাকুরকে, কি ফুলে সাজাবো আজ প্রাণের ঠাকুরকে। ভক্তি চন্দন মন তুলসী অশ্রু গঙ্গা জল, ঠাকুরের চরণে দেব শ্রদ্ধা বিল্লদল। ভক্তি চন্দন মন তুলসী অশ্রু গঙ্গা জল, ঠাকুরের চরণে দেব শ্রদ্ধা বিল্লদল। বলিদান দেব আমি ছয় রিপুকে, বলিদান দেব আমি ছয় রিপুকে, কি রঙে সাজাবো আজ প্রাণের ঠাকুরকে, কি রঙে সাজাবো আজ প্রাণের ঠাকুরকে, কি ফুলে সাজাবো আজ প্রাণের ঠাকুরকে। জন্য টমেটো কাটছে, চাটনির জন্য টমেটো কাটছে দিদি ভাই। আমার পায়েস হয়ে গেল। এবার ব্রাহ্মণ এসে পড়েছে, তো ব্রাহ্মণ এসে পুজো করছে ঠাকুরের, আর ফল ভোগ দেওয়া হয়েছে, তারপর হবে অন্নভোগ। আমাদের এক গুরুবোন দেখো কি সুন্দর করে একটি নারিকেল ছুলে ফেললো, আমরা দেখে অবাক। আর এদিকে এই বোনেরা মিলে সবাই এই ফল বানিয়ে নিচ্ছে। আর এদিকে আমাদের ভক্তদের জন্য যে খিচুড়ি লাবড়া পায়েস হচ্ছিল সেগুলো হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই ভক্তদের প্রসাদ বিতরণ করবে।
ঝুমা এখানে ভাজি করছে ফুলকপি। আর এদিকে আমাদের ভোগের রান্না তৈরি হয়ে গেছে। তো এবার আমরা ভোগ সাজিয়ে ঠাকুরের কাছে নিয়ে যাব। দেখতে পেরেছ সবাই? মহিলারা বসে আছে, খুব সুন্দর করে গান কীর্তন এতক্ষণ হলো, আমি আসতে পারিনি। এবার আমার কর্ম শেষ, আমার ভোগ রান্না হয়ে গেছে, এখন আমি ভোগ লাগিয়েছে, এখন আমি এখানে আসবো।
हरि सुंदर नंद मुकुंद हरि नारायण हरि ओम।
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 জয় জয় রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং শরণে। জয় ভগবান শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, মহামায়া মাই কি জয়, স্বামীজি মহারাজ কি জয়, কামাখ্যা মাই কি জয়, সরস্বতী মাই কি জয়, আপন আপন গুরু মহারাজ কি জয়, ভক্তবৃন্দ কি জয়, জয় আজকের আনন্দ কি জয়।